প্রয়াগরাজের পবিত্র শহরে মৌনী অমাবস্যা উপলক্ষে অমৃত স্নান করে আমরা রওনা দিলাম Kolkata র উদ্দেশ্যে, বলা ভালো বাড়ির উদ্দেশ্যে। আজকের ব্লগে দেখতে পাবেন prayagraj থেকে Kolkata র road trip. Prayagraj Varanasi bypass রোডে ওঠার জন্য আমরা এখান থেকে ডান দিকে টার্ন নিয়ে নিলাম। এখানে যেভাবে পুলিশ প্রোটেকশন দেওয়া আছে তাতে আপনাকে ডান দিকেই যেতে হবে। এখন সময় বেলা এগারোটা কুড়ি। আমরা মৌনী অমাবস্যার অমৃত স্নান করেই তাড়াতাড়ি করে কিন্তু বেরিয়ে পড়েছি টুয়ার্ডস Kolkata. আমরা বুঝতেই পারছি যাওয়ার সময় আমরা জ্যাম পাবো, তাই আমরা তাড়াতাড়ি করেই বেরোনোর চেষ্টা করলাম। খানিকক্ষণ পরেই আমরা কিন্তু উঠে পড়লাম এই prayagraj বারাণসী বাইপাস রোডে। এই রাস্তাটি এনএইচ নাইনটিনের অংশ। ওই দেখুন দেখতে পাচ্ছি সাইনবোর্ডে বারাণসী চুরাশি কিলোমিটার আর Kolkata সাতশো পঞ্চান্ন কিলোমিটার। বুঝতেই পারছি আমাদের কোথাও একটা নাইট স্টে করতে হবে। prayagraj থেকে বারাণসী এই রাস্তাটি কিন্তু সম্পূর্ণরূপে ট্রাফিক মুক্ত রাস্তা। যেখানে যেখানে ইন্টারসেকশন আছে সেই সব জায়গাগুলোতে কিন্তু ওভারব্রিজ করে দেওয়া হয়েছে। আর দেখুন এই রাস্তায় কিন্তু কোনো লরি বা ট্রাক কিন্তু অ্যালাউ নেই, যার ফলে এই রাস্তায় কিন্তু ট্রাফিক বেশ ফাস্ট। বারাণসী আর মাত্র সতেরো কিলোমিটার। যতই আমরা বারাণসীর দিকে এগোচ্ছি ততই আমাদের কিন্তু চিন্তাটা হচ্ছে, কারণ ওখান থেকেই আমরা আবার অসংখ্য অসংখ্য লরির দেখা পাবো। যাই হোক, আমরা এক প্রকার মানসিক প্রস্তুতি নিয়েই এগিয়ে চলেছি Kolkata র উদ্দেশ্যে। বাম দিকে এই যে বাসগুলো দেখছেন এগুলো সবই কিন্তু ট্যুর পার্টির বাস। বারাণসী শহরে এই বাসগুলোকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তার ফলে এই বাসগুলো বারাণসীর আউটস্কার্টে দাঁড়িয়ে আছে। যাই হোক, শুরু হয়ে গেল সেই অতি পরিচিত ট্রাফিক জ্যাম। বড় বড় ট্রাক তো আছেই, তার সঙ্গে আবার যুক্ত হয়েছে এই সমস্ত বড় বড় ধান ঝাড়ার মেশিন। এছাড়াও বাঁদিকে আছে টোটো, অটো, বাইক, এগুলো তো আছেই। এখন বুঝতেই পারছি না কতক্ষণ এখানে আমাদের ওয়েট করতে হবে।
একটু একটু করে আমরা এগোচ্ছি আর ট্রাফিক জ্যামের মধ্যে ভালো মতোই ফেসে যাচ্ছি। আর কিছুটা এগোলেই কিন্তু আমরা গঙ্গা নদী ক্রস করব। অবশেষে অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা এখন গঙ্গা নদী অতিক্রম করছি। এই মুহূর্তে কিন্তু ব্রিজে কোনো যানজট নেই, তার ফলে কিন্তু আমরা স্মুথলি এগোচ্ছি। অবশেষে গঙ্গা নদী পেরোনোর পর আমরা একটু ফাঁকা রাস্তা পেলাম। সেই রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম টুয়ার্ডস Kolkata. মুঘলসরাই অতিক্রম করার পর আমরা আবার জ্যামের মধ্যে পড়লাম। আবার এখানে কিছু সময়ের অপেক্ষা, কখন আবার জ্যামটা কাটে। আর এখন সময় হলো ঠিক বিকেল পাঁচটা। যাই হোক, জ্যামের মধ্যে থাকতে থাকতে একটু একটু করে এগোতে এগোতে ক্রমশ কিন্তু আধার নামলো। এখন সময় হলো ঠিক সন্ধ্যে ছটা পঞ্চাশ। আর আমরা ওই ভয়ঙ্কর জ্যাম কাটিয়ে এই সাসারামের কাছাকাছি কোনো একটা জায়গায় এগিয়ে চলেছি। বুঝতেই পারছি এবার আমাদের হোটেলে প্রবেশ করতে হবে। অবশেষে এনএইচ নাইনটিনের একদম পাশেই এই হোটেল শিবশক্তিতে আমরা নাইট স্টে করবো বলে ঠিক করলাম। এই স্থানটির নাম হলো মোহানিয়া। এটি কিন্তু সাসারামের একটু আগে। আমরা কিন্তু prayagraj থেকে প্রায় একশো আশি কিলোমিটার চলে এলাম। আর এই দূরত্ব আসতে সময় লাগলো আমাদের কিন্তু আট ঘন্টার ওপর, যেখানে তিন চার ঘন্টার মধ্যেই কিন্তু এই দূরত্বটা কভার করার কথা। এখন সময় ঠিক সকাল সাড়ে সাতটা। আর জ্যামের কথা ভেবেই আমরা হোটেল থেকে তাড়াতাড়ি চেক আউট করে বেরিয়ে পড়েছি। সকালবেলায় এই এনএইচ নাইনটিন হাইওয়ে বেশ ফাঁকা ফাঁকা, আমরা কিন্তু দারুণভাবে কিন্তু এগোতে লাগলাম। এবার ভাবছি বোধহয় আর জ্যাম নেই, ভালোভাবেই পৌঁছে যাবো টুয়ার্ডস Kolkata.
ভালোই লাগছে, বসে বসে ফোন ঘাঁটছে, আমার কোনো অসুবিধা কি আছে?
ভাবি কেমন লাগে জ্যামে আটকে?
পেছন দিকে বসছি, কোনো চাপ নেই।
জ্যাম হলে একমাত্র খারাপ লাগে।
সো গাইস, প্রচুর জ্যাম দেখতে পাচ্ছেন, পিছনে সব গাড়ি দাঁড়িয়ে, বাস দাঁড়িয়ে, আর সামনে প্রচুর জ্যাম। গাইস সবাই দাঁড়িয়ে আছে এখন, আমরা ভাবছি কি করবো। Let's go. Let me sing this song as well.
বেশ খানিকক্ষণ একভাবে দাঁড়িয়ে থাকার পর আমরা কিন্তু এইভাবে লেন চেঞ্জ করতে বাধ্য হলাম। শেষ পর্যন্ত গাড়িটাকে আড়াআড়িভাবে অন্যদিকে লেনে নিয়ে এলাম। সকালবেলায় প্রায় এক ঘন্টা আমরা গাড়ি ড্রাইভ করে উঠতে পারলাম না, আর তার মধ্যে কিন্তু আমরা পড়ে গেলাম একটা ভয়ঙ্কর জ্যামে। তাই আমরা বাধ্য হয়ে উল্টো দিকে লেনে চলে এলাম। আর ওই দেখুন বাম দিকে প্রচুর গাড়ি পরপর দাঁড়িয়ে আছে। ওই সমস্ত লরির জ্যাম কাটিয়ে Kolkata র দিকে যেতে গেলে প্রচুর প্রচুর সময় লাগবে। সুতরাং যারা Kolkata র দিকে আসছেন এইভাবে ডান দিকের কাট নিয়ে ডান দিকের লেনে অর্থাৎ অপোজিট লেনে চলে আসবেন, তারপর সোজা বেরিয়ে যাবেন টুয়ার্ডস Kolkata.
আমরা অ্যাকচুয়ালি যে লেন দিয়ে যাচ্ছি সেই লেনটা কিন্তু অ্যাকচুয়ালি এটা নয়, ওই লেনটা হচ্ছে বাঁদিকের লেন, যেখানে লরি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। মানে ওই লেনে ঢুকলে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। আমরা অ্যাকচুয়ালি ওদিক থেকে যে গাড়ি আসার লেন, সেই লেন দিয়ে এখন আমরা যাচ্ছি। বেশ খানিকক্ষণ ধরেই আমরা অপোজিট লেন ধরে গাড়ি ড্রাইভ করে আসছি। এখানে এসে দেখছি বাম দিকের লেনটা অবশেষে ক্লিয়ার হয়েছে, কিন্তু আমরা রিস্ক না নিয়ে উল্টো দিকের লেন ধরেই চলতে থাকলাম। আমার সামনে আরও একটি বা দুটি গাড়ি আছে যারা একটু সাহস করেই এদিকে লেনে চলে এসেছে। মাঝে মাঝেই দেখতে পাচ্ছি mahakumbh মেলার ফ্ল্যাগ নিয়ে গাড়ি চলেছে মহাকুম্ভের পথে। লাখ লাখ কেন, কোটি কোটি তীর্থযাত্রীদের কথা মাথায় রেখে এই সমস্ত হাইওয়েগুলোকে লরি মুক্ত করা অবশ্যই দরকার ছিল। এসেন্সিয়াল লরি ছাড়া বাকি লরিগুলোকে আলাদা করে কিন্তু লোকেট করে ব্লক করার দরকার ছিল, যাতে কিনা এই হাইওয়ে সম্পূর্ণরূপে ট্রাফিক জ্যাম মুক্ত হয়, যাতে কিনা তীর্থযাত্রীরা সঠিক সময়ে কুম্ভ মেলায় পৌঁছতে পারে। কয়েক ঘন্টা লেট মেনে নেওয়া যায়, কিন্তু চব্বিশ ঘন্টা, বত্রিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা লেট এগুলো সত্যিই মানা যায় না। যাই হোক, সৌভাগ্যক্রমে অপোজিট দিকে লেনটাও ফাঁকা ছিল বলে আমরা একটু তাড়াতাড়ি এগোতে পারলাম। আমরা যাচ্ছি এখন ডেরি দিয়ে, একটু পরেই পড়বে ডেরি অন সোন নদী। আমরা অবশেষে পৌঁছে গেলাম সোন নদীর উপর ডেরি অন সোন ব্রিজের এন্ট্রান্সে। আর একটা জিনিস দেখুন, বাম দিকে কি অবস্থা, প্রচুর লরি সার সার দিয়ে দাঁড়িয়ে আছে। ওইদিকে রাস্তাটা সম্পূর্ণরূপে অবরুদ্ধ। আমরা এদিক দিয়ে আসছিলাম বলে তাই তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। সোন নদীর উপর এই ডেরি অন সোন ব্রিজের Kolkata র দিকে যাওয়ার লেন, অর্থাৎ ডাউনের দিকের লেনটি সম্পূর্ণরূপে অবরুদ্ধ। নাইনটি পার্সেন্ট গাড়ি কিন্তু লরি, বাকি টেন পার্সেন্ট বাস এবং অন্যান্য গাড়ি। আমরা এখন ডেইরি অন সোন নদীর উপর সোন ব্রিজ অতিক্রম করছি, এই উল্টো দিকের ব্রিজটা দিয়ে, মানে অপোজিট লেন দিয়ে, অপোজিট লেন দিয়ে আমরা এখন ডেইরি অন সোন এই প্রথমবার কিন্তু অতিক্রম করছি।
যখনই দেখেছি ওই সামনে ট্রাফিক জ্যাম, তখনই ডান দিকের কাট দিয়ে বেরিয়ে অপোজিট লেনে চলে এসেছি। আর গুগল ম্যাপের সাহায্য নিতে হচ্ছে, সেই রেট দেখে এবার উল্টো দিকের লেন নিয়ে নিয়েছি। বেশ খানিকক্ষণ পর আমরা কিন্তু আবার নিজেদের লেনে এলাম। তো এখানে এসে দেখলাম যে আমাদের লেনে ওদের গাড়ি আর ওদের লেনে আমাদের গাড়ি, মানে লেন ইন্টারচেঞ্জ হয়ে গেছে। আর তার ফলে কিন্তু খুব ভালো মতো ট্রাফিক জ্যাম, not নড়ন চড়ন। আমরা এদিকের লেনে আসতে বাধ্য হলাম, কারণ ওদিকের লেনটা এই মুহূর্তে ভালো রকম জ্যাম। তাই আমরা আবার বাম দিকের কাট দিয়ে আমাদের লেনে চলে এলাম। তো এসে তো এই অবস্থা। এই স্থানটি আওরঙ্গাবাদের কাছেই, আর এই আওরঙ্গাবাদের কাছে এনএইচ নাইনটিন জুড়ে ভালো মতো কিন্তু রোড ওয়ার্ক হচ্ছে, আর তার ফলে এই সৃষ্টি হয়েছে ভয়ঙ্কর ট্রাফিক জ্যাম। কোথাও যদি এতটুকু রাস্তা ফাঁকা পাই, সেখান থেকেই কিন্তু আমাদের গলে যেতে হচ্ছে এক প্রকার। চার চাকার গাড়িগুলোকে একটু রিস্ক নিয়েই একদম বাম দিকের প্রান্ত দিয়ে কিন্তু বেরোতে হচ্ছে। আবার অনেক অনেকক্ষণ পরে এই ট্রাফিক জ্যাম থেকে মুক্ত হলাম। এখন কিন্তু আমরা যাচ্ছি আমাদের নিজেদের লেন ধরেই। এবার কিন্তু একটু ফাঁকা রাস্তা পাচ্ছি। আর ওই অপোজিট দিকের লেনটি দেখুন, সব কিন্তু লরিতে ভর্তি হয়ে গেছে। এখন কিন্তু ডেসপারেটলি ভাবছি যখন যেদিকে ফাঁকা পাবো সেদিক দিয়েই বেরিয়ে যাব। আর দেখুন, ট্রাফিক জ্যাম বৃদ্ধির কারণে রাস্তায় কিন্তু ট্রাফিক পুলিশের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। আমার তো মনে হয় শুধুমাত্র ট্রাফিক পুলিশ নয়, জেনারেল পুলিশও কিন্তু রাস্তায় নেমে পড়েছে এই ট্রাফিক জ্যাম থেকে আমাদের উদ্ধার করতে। বোঝাই যাচ্ছে সমস্ত লরিগুলোকে এখন ব্লক করা হয়েছে। শুধুমাত্র প্রাইভেট গাড়ি বা mahakumbh এর গাড়ি বা বাসগুলোকে কিন্তু এখন যাওয়ার রাস্তা করে দেওয়া হয়েছে। ট্রাফিক জ্যামটা মূলত হচ্ছে কিন্তু এই বিহারের মধ্যেই। তো আগে থেকে এই সমস্ত লরিগুলোকে ব্লক করা হলে বেশ কিছু অমূল্য ঘন্টা আমাদের বেঁচে যেত।
অবশেষে গড়ের মাঠের মতো হাইওয়ে পেয়ে গেলাম। রাস্তায় দেখুন ট্রাফিক নেই বললেই চলে, এটাও কিন্তু সম্ভব। এত ট্রাফিক জ্যামের পর একদম ফাঁকা রাস্তা। Thank god যে আমরা এখন অতিক্রম করে যাচ্ছি গয়া। এখন সময় ঠিক বেলা একটা পনেরো। ফাঁকা ফাঁকা ন্যাশনাল হাইওয়ে দেখে বুঝতেই পারলাম যে আমরা ঝাড়খণ্ডে প্রবেশ করে গেছি। এই স্থানটি হলো হাজারিবাগ। হ্যালো ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন ঝাড়খণ্ডের মধ্যে আছি। mahakumbh দর্শনের পর আমরা কিন্তু চলে এসেছি অনেকখানি। এখন সময় ঠিক বিকেল চারটে। আর এই এলাকাটা হাজারিবাগের এলাকা। চারিদিকে কেমন সুন্দর পাহাড়ি পরিবেশ, এরকম সুন্দর পাহাড়ি পরিবেশ দেখে আমরা কিন্তু এখানে এই ছোট্ট একটা দোকানে আমরা একটু টিফিন করতে নামলাম। আর এই যে পুরো রাস্তাটা যে আমরা এলাম, আরও আগে চলে আসার কথা ছিল, কিন্তু প্রচুর ট্রাফিক জ্যাম। আমরা উল্টো দিক দিয়ে অনেকবার কিন্তু এলাম, যার ফলে আসতে পেরেছি। আর নর্মাল রুট দিয়ে এলে কিন্তু অনেক টাইম লাগতো। বেরিয়ন সোন নদীর উপর যে সোন ব্রিজ, তো সেটা তো ভয়ঙ্কর হবে জ্যাম, মানে যেগুলো Kolkata র দিকে আসছে ভয়ঙ্কর জ্যাম। আমরা উল্টো দিকে রাস্তা দিয়ে কিন্তু চলে গেলাম। এইভাবে আসতে হলো। কেমন লাগলো তোমার জার্নি মহাকুম্ভের স্নান?
মহাকুম্ভের স্নান খুব ভালো লাগলো, মহাকুম্ভের মেলা ভালো লাগলো, কিন্তু জার্নিটা ভালো, জার্নিটা খুব কষ্টকর, এত জ্যাম।
প্রচুর ভিড়, জার্নিটা ভালো হতো। এই যে মানে ট্রাফিক জ্যাম, ট্রাফিক জ্যামের জন্য একটু কষ্ট হয়েছে।
হ্যাঁ,
এই ট্রাফিক জ্যামটা যদি কন্ট্রোল করা যেত তাহলে কিন্তু এই জার্নিটা আরও ভালো লাগতো।
মানে
আসলে এই লরিগুলোকে, এই মহাকুম্ভের মেন মেন সাইসানের ডেটগুলো দুদিন আগে এবং দুদিন পরে এই সমস্ত লরিগুলোকে অবশ্যই কন্ট্রোল করা দরকার। এসেন্সিয়াল যে সমস্ত গুডস নিয়ে যাচ্ছে লরিগুলো, যেমন খাবার দাবার এরকম কিছু মেডিসিন, এগুলোকে ছেড়ে দেওয়া উচিত। বাকি যে সমস্ত গাড়িগুলো স্টোনচি, বালি, লোহা লক্কর নিয়ে যাচ্ছে, এগুলোকে অবশ্যই হল্ট করে দেওয়া উচিত। তো পরে আমরা দেখলাম প্রচুর লরি কিন্তু হল্ট করে দেওয়া হয়েছে পরপর, তার ফলে রাস্তা কিছুটা নর্মাল হয়েছে।
হ্যাঁ, এত বয়স্ক বাচ্চা সব মানুষ যাচ্ছে, তো খুব কষ্ট করে যাচ্ছে।
হ্যাঁ, সবাই যাচ্ছে তো মহাকুম্ভে, মানে প্রচুর মানে বড় বড় সব গাড়ি যাচ্ছে, প্রচুর লোকেরা বাস রিজার্ভ করে যাচ্ছে বিভিন্ন জায়গাতে, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে, উড়িষ্যা থেকে, বিহার, ঝাড়খণ্ড থেকে তো যাচ্ছেই।
খাওয়া রেডি?
ঠিক আছে, আমাদের খাবার রেডি হয়ে গেছে, গরম গরম লুচি অর্ডার দিয়েছিলাম, দেখা যাক কি হয়।
একদম ফার্স্ট ক্লাস।
আচ্ছা ঠিক আছে, और दीजिए।
ওমের প্রিয় খাবার ওমি অর্ডার দিয়েছে, গরম গরম লুচি, এগুলো হচ্ছে আটার লুচি, ছোলা আলু দিয়ে সবজি, পেঁয়াজ দিয়েছে, লঙ্কা দিয়েছে আর জিলেপি।
হ্যাঁ,
বাহ, ওমসের আর কি চাই?
আর কিছু না।
করি আটা লুচি কেমন হলো?
আটা লুচি আমার সবসময় ভালো লাগে। আমার বাবাই খায়নি বলে আমি করিনি, নাহলে আটা লুচিটাই ভালো লাগে। ভালো।
এবারে mahakumbh ভ্রমণ কেমন হলো?
খুব বেশি ভালো নয়, আমার খুব একটা পছন্দের নয় এইসব জায়গা। জায়গাটা ভালো ছিল, কিন্তু ফাঁকা ফাঁকা এলে প্রচুর ভালো জায়গা, খুব সুন্দর জায়গা। ফাঁকা ফাঁকা এলে একদম মারাত্মক লাগবে, কিন্তু এত ভিড়ের মধ্যে জায়গাটা প্রচুর আনহাইজেনিক হয়ে গেছিলো। তাই আমি বলবো mahakumbh বাদে যে কোনো সময় prayagraj আসুন, ভালো করে সঙ্গমে স্নান করে যান।
আসলে এই যে মহাশাহী স্নানের দিনগুলোতে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, মানে চিন্তার বাইরে এত ভিড় হয়।
আননেসেসারি ভিড়, কোনো কোনো দরকার নেই গাইস।
আর এই মহাশাহী স্নানগুলোর ডেটগুলো বাদ দিয়ে আপনারা আপনারা কিন্তু এই mahakumbh মেলাতে আসুন, তাহলে কিন্তু ভালোভাবে স্নান করতে পারবেন, ভালোভাবে চারিদিকটা ঘুরে দেখতে পারবেন। এই যেমন আজকের যে মৌনী অমাবস্যার মহাশাহী স্নান ছিল, এতে কোটি কোটি ভিড় হয়েছে, কোটি কোটি ভিড় হয়েছে। এখন হয়তো ভিড় চলছে, হয়তো সারা রাত্রি ধরেই চলবে। আমরা তো বেরিয়ে এসেছি স্নান করে। তো এই শাহী স্নানের ডেটগুলো বাদ দিয়ে গেলে আপনি কিন্তু ভালোভাবে কিন্তু প্রয়াগরাজে গিয়ে স্নান করতে পারবেন। আমরা পৌঁছে গেলাম ঝাড়খণ্ডের শেষ টোল প্লাজাতে। এখন সময় ঠিক সন্ধ্যে ছটা দশ। এখান থেকে Kolkata আর মাত্র তিন থেকে চার ঘন্টার রাস্তা।
Turn left onto Barakar, Kalyaneshwari Road.
আমরা এখন বরাকর নদীর উপর বরাকর ব্রিজ অতিক্রম করে যাচ্ছি। এবার আমরা প্রবেশ করছি পশ্চিমবাংলায়।
কি শান্তি বাবা।